সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। Abdullah incubator থেকে আজকে আমি ইনকিউবেটর তৈরি করার কিছু কম্বো প্যাকেজ দেখাবো, যে প্যাকেজগুলো দিয়ে আপনি ঘরে বসেই দশ থেকে তিনশো বা এক হাজার বা পাঁচশো ডিমের মেশিন বানাতে পারেন এবং অটো ম্যানুয়াল মেশিন তৈরি করতে অটোতে কোন পার্টস এবং ম্যানুয়াল মেশিনে কোন পার্টস দরকার হয়, এরকম একটি ভিডিও আপনার সামনে নিয়ে আসলাম। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। ফার্স্ট অফ অল আমি দেখাবো আমাদের সবথেকে জনপ্রিয় যে প্যাকেজটি সবথেকে বেশি চলে থাকে, কাস্টমার নিয়ে থাকে, সেটা হচ্ছে একটি ডাব্লু তিন হাজার এক কন্ট্রোলার। এটা হচ্ছে এসি কন্ট্রোলার। এটা দিয়ে আপনি দুইটা তিনটা লাইট জ্বালাতে পারবেন, অটোমেটিক কন্ট্রোল করবে। এরপরে এটার সাথে থাকবে একটি হাইগ্রোমিটার আর্দ্রতা দেখার জন্য। এর সাথে পাবেন একটি ফ্যান, আপনার যে ফ্যানটির মাধ্যমে তাপমাত্রা সরিয়ে দিবে। এটা চার ইঞ্চি ডিসি ফ্যান। এই ফ্যানটি চালানোর জন্য দরকার হবে একটি টু এম্পিয়ারের সিসিটিভির চার্জার, যেটা হচ্ছে চার্জারটি দিয়ে আপনি এই ফ্যানটি চালাতে পারবেন। তো এই চারটি পার্টস দিয়ে একটি ইনকিউবেটর সেমি অটো মেশিন তৈরি করা যায়। এই চারটি পার্টসের দাম মাত্র আটশো টাকা। এই চারটি পার্টস মাত্র আটশো টাকা। এরপরে অনেকে হচ্ছে অনেকের মেশিন আছে যাদের এসি করা আছে, ডিসি করতে চাচ্ছেন, শুধু ডিসি পার্টস সংক্ষেপে কম টাকায়, তারা হচ্ছে এই প্যাকেজটি নিতে পারেন। এটা হচ্ছে ডাব্লু তিন হাজার এক ডিসি কন্ট্রোলার। ডিসি কন্ট্রোলার, এই কন্ট্রোলারটি দিয়ে আপনি দুইটি লাইট অটো তাপমাত্রা কন্ট্রোল করাতে পারবেন এবং এই দুইটি ক্লিপ দিয়ে আপনি ব্যাটারির সাথে লাগিয়ে আপনি এই কন্ট্রোলারটি অটো সেট আপ করতে পারবেন। এই তিনটা পার্টস একসাথে নিলে কম্বো প্যাকেজ, এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে হচ্ছে আরেকটি জনপ্রিয় কন্ট্রোলার, সেটা হচ্ছে যারা আরেকটু ভালো কন্ট্রোলার চান, এসটিসি এক হাজার মডেলের এসি কন্ট্রোলার। এটা দিয়েও আপনি তিন চারটা লাইট অটোমেটিক কন্ট্রোল করাতে পারবেন এবং দশটা থেকে তিনশো ডিমের মেশিন পর্যন্ত বানাতে পারবেন এই কন্ট্রোলারটি। এবং এটার সাথে দরকার হয় আপনার আর্দ্রতার মিটার এবং দরকার হবে একটু বড় মেশিনের জন্য পাঁচ ইঞ্চি একটি এসি ফ্যান। এই তিনটা পার্টস দিয়ে আপনি একটি মেশিন তৈরি করতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ এসি, কারেন্টে চলবে এবং সেমি অটো মেশিন হবে। এই তিনটা পার্টসের দাম মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা এই তিনটা পার্টসের কম্বো প্যাকেজটি পাবেন। এখন আসি যারা হচ্ছে ডিসি চালাইতে চান, যে কারেন্টেও চলবে এবং ব্যাটারিতেও চালাইতে পারবেন বা সোলারে চালাইতে পারবেন এসি ডিসি পার্টস, সেটা হচ্ছে যে কন্ট্রোলারটি দেবো সেটা হচ্ছে এসটিসি এক হাজার ডিসি কন্ট্রোলার। এটা ডিসি কন্ট্রোলার। এই কন্ট্রোলারটির সাথে আপনার তাপমাত্রা অটো কন্ট্রোল করে এবং এই কন্ট্রোলারের সাথে দরকার হয় একটি line changer, auto line changer, যে ব্যাটারি থেকে চলবে এবং কারেন্টে চলবে। এই লাইনটাকে অটোমেটিক করার জন্য এই লাইন চেঞ্জারটির দরকার হবে। সাথে আর্দ্রতার জন্য আর্দ্রতার মিটার দরকার হয় এবং হচ্ছে একটি ফাইভ এম্পিয়ারের চার্জার লাইটনের। এই চার্জারটির কাজ হচ্ছে এই কন্ট্রোলারে পাওয়ার দিবে, লাইন চেঞ্জারে পাওয়ার দিবে এবং এই ফ্যানটি চলবে। তো সেক্ষেত্রে ভালো একটি চার্জার দরকার হবে।
আর সাথে থাকবে দুইটা ব্যাটারির ক্লিপ এবং দুইটা ডিসি বাতি। এই আপনার হচ্ছে ষাটটি পার্টস, ষাটটি পার্টস একটি কম্বো প্যাকেজ এসি ডিসি। এটার দাম মাত্র সতেরোশো টাকা। মাত্র সতেরোশো টাকায় এই সাত পিসের কম্বো প্যাকেজটি নিতে পারবেন এসি ডিসি। এরপরে আসুন, যারা হচ্ছে আমাদের কাছ থেকে দেখা যায় যে আর একটু ভালো মানের, দেখা যায় সে তিনশো চারশো ডিমের মেশিন যারা বানাতে চান, তারা চাইলে আমাদের কাছ থেকে দুইটা প্যাকেজ নিতে পারেন। সেটা হচ্ছে সংক্ষেপে আগে বলি, এখানে হচ্ছে এসটিসি তিরিশ আঠাইশ, এই কন্ট্রোলার মডেল হচ্ছে এসটিসি তিরিশ আঠাইশ। এটা এসি কন্ট্রোলার এবং হিউমিডিটি তাপমাত্রা দুইটাই কন্ট্রোল করে একটি কন্ট্রোলার দিয়ে। এই কন্ট্রোলারটির সাথে আপনি হিউমিডিটি ফায়ার নিয়ে, এই যে স্টিলের হিউমিডিটি ফায়ার দেওয়া হবে, এটা দিয়ে হিউমিডিটি কমে থাকলে অটো কন্ট্রোল করাতে পারবেন। এবং তাপমাত্রা সরানোর জন্য একটি পাঁচ ইঞ্চি এসি ফ্যান এই প্যাকেজের সাথে, এটা দিয়ে আপনি তিনশো চারশো ডিমের মেশিন অটো তাপমাত্রা অটো হিউমিডিটি বানাতে পারবেন। এই তিনটি পার্টস একটি কম্বো প্যাকেজ, এটা আমাদের কাছ থেকে কেউ নিলে প্যাকেজটি মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন এই কম্বো প্যাকেজটি। আর এরপরে যারা হচ্ছে অটো বানাতে চান, যে ডিম অটো ঘুরবে, হাতের কোনো কাজ করতে হবে না, তাদের জন্য আমি অল্প খরচে একটি দেখাবো। আর একটি বড় মেশিনের জন্য যারা বড় এক হাজার দুই হাজার মেশিন বানাবেন তাদের দেখাবো। তো আমি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনি তিন চারশো ডিমের মেশিন অটো করতে চান অল্প খরচের মধ্যে, তারা হচ্ছে এই এসটিসি তিরিশ আঠাশ কন্ট্রোলারটি নিতে পারেন। তাপমাত্রা হিউমিডিটি অটো কন্ট্রোল করবে, এসি একটি কন্ট্রোলার, আপনি দুই তিনটা চারটা লাইট একসাথে জ্বালাতে পারবেন। এবং এটার সাথে দরকার হবে আপনার একটি চার্জার, এই লাইটনের একটি চার্জার দরকার হবে। এই চার্জারটির কাজ হচ্ছে মোটর, একটি মোটর থাকবে, এই যে একটি মোটর থাকবে সিক্স ওয়াটের, এটার সাথে পুলি থাকে, একটা ক্যাপাসিটার থাকে। তো এই মোটরটি এবং পুলি ক্যাপাসিটার আমরা দিয়ে দিব। এই মোটরটি সিক্স ওয়াট, এটা দিয়ে দুই তিনশো ডিম আপনি অটো রোটিং করতে পারবেন। এবং হচ্ছে এই মোটরটি টাইম মতন নব্বই মিনিট ঘোরানোর জন্য এই টাইমারটি দরকার হবে। টাইমারের সাথে আপনার এই লাইটনের চার্জারটি দরকার হয়, সেক্ষেত্রে আপনার এই টাইমার এবং লাইটনের চার্জারটি লাগবে এবং এই মোটরটি লাগবে। সাথে মোটরকে কতটুকু অ্যাঙ্গেলে ঘোরাবেন তার জন্য দুইটা লিমিট সুইচ লাগবে। তো সেক্ষেত্রে দুইটা লিমিট সুইচ থাকবে এবং আপনি চারদিকে তাপমাত্রা ছড়িয়ে দেওয়ার জন্য একটি পাঁচ ইঞ্চি ফ্যান, এসি ফ্যান ব্যবহার করতে হবে। এবং হচ্ছে হিউমিডিটি অটো করার জন্য, হিউমিডিটি কমে গেলে বাড়ানোর জন্য এই স্টিলের হিউমিডিফায়ারটি ব্যবহার করতে পারবেন। তো এখানে হচ্ছে আপনার ষাটটি পার্টস অটো এসটিসি এক হাজারের মডেলের অটো পার্টস, যেটা ষাটটি পার্টস থাকবে একসাথে, এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকায় ষাটটি পার্টস অটো তৈরি করতে পারবেন আপনি তিনশো চারশো ডিমের মেশিন।
এরপরে হচ্ছে যারা হচ্ছে বড় চান যে আমি পাঁচশো, এক হাজার, দুই হাজার ডিমের মেশিন বানাবো, তাদের পার্টসটি দেখাবো। অনেকে বুঝেন না যে অটো তৈরি করতে কি কি পার্টস লাগে। এক নম্বরে সবথেকে ভালো মানের কন্ট্রোলার এক্স এম আঠারো ডাবল সার্কিট এবং অরিজিনাল। এই কন্ট্রোলারটি দিয়ে তাপমাত্রা auto, humidity auto, high temperature auto, rotating, কোনো প্রবলেম হলে অ্যালার্ম দিবে। এবং এই কন্ট্রোলারটি দিয়ে আপনি দশ হাজারের ডিমও অনেক সময় বানায়, কিন্তু আমরা বলে থাকি এক দুই হাজার ডিমের জন্য এটা সব থেকে বেটার। তো এই কন্ট্রোলারটির সাথে পাবেন আপনি একটি হিউমিডিটি সেন্সর, একটি টেম্পারেচার সেন্সর, যার মাধ্যমে তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে এবং আর্দ্রতা নিয়ন্ত্রণ করবে। এর সাথে দরকার হবে আপনার হিউমিডিটি অটো করার জন্য আপনার হিউমিডিফায়ার। এই হিউমিডিফায়ারটি অটো এই কন্ট্রোলার থেকে কন্ট্রোল করবে। এবং মোটর থাকবে একটি চোদ্দো ওয়াটের, যেটা দিয়ে আপনি পাঁচশো থেকে শুরু করে দুই হাজার ডিম পর্যন্ত ঘুরাইতে পারবেন এই চোদ্দো ওয়াটের এই মোটরটি দিয়ে। তো এই মোটরটাকে লিমিট নিয়ন্ত্রণ রাখার জন্য কতটুকু ঘুরাবেন তার জন্য দুইটা লিমিট সুইচ থাকবে সাথে, এবং সাথে পাবেন আপনি একটি পাঁচ ইঞ্চি এসি ফ্যান, যার মাধ্যমে তাপমাত্রা বেশি হয়ে গেলে তাপমাত্রা বাইরে বের করে দিবে। এভাবে আপনি এই যে একটি কন্ট্রোলার, মোটর হচ্ছে যে আপনার লিমিট সুইচ, ফ্যান এবং হচ্ছে হিউমিডিফায়ার, এইগুলো দিয়ে আপনি একটি অটো মেশিন তৈরি করতে পারবেন। এবং এই অটো মেশিনটি তৈরি করার জন্য এই কটা পার্টস হলেই হবে। সাথে আপনার যে কয় পিস মুরগির ট্রে লাগুক অটো ঘোরানোর জন্য ট্রে নিতে পারবেন আমাদের কাছ থেকে, সব কিছুই আছে। আর এই প্যাকেজটি হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। এটা কম্বো হওয়ার কারণে আমরা মাত্র ছয় হাজার টাকায় দিয়ে দিচ্ছি এই প্যাকেজটি। এই প্যাকেজটিতে থাকতেছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে পাঁচটা পার্টস মিলে একটি প্যাকেজ। তো এটা ছয় হাজার টাকায় আপনি নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই পার্টসগুলোর থেকে যে কোনো একটি পার্টস আপনি নিতে চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন। এবং আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারটি থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপে আপনি শুধু যে যে পার্টসটি ভিডিওতে দেখবেন ওটার একটি স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা সাথে সাথে আপনাকে আপনার ঠিকানায় কুরিয়াতে দিয়ে দিব, শুধু আপনার নাম ঠিকানাটি দিয়ে দিলেই হবে। এবং আমরা Abdullah incubator দীর্ঘ বিশ্বাসতার উপরে এই ইনকিউবেটরের বিজনেসটি করে আসতেছি, সেক্ষেত্রে আপনি নির্দ্বিধায় আমাদের কাছ থেকে পার্টসগুলো নিতে পারেন, আপনার পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন, এই গ্যারান্টি আমরা দিয়ে দিচ্ছি। আর একটা গ্যারান্টি দিচ্ছি, আমাদের পার্টসগুলো নেওয়ার পরে আপনি সাত দিনের মধ্যে কোনো সমস্যা পেলে সেক্ষেত্রে আমরা নতুন পার্টস আপনাকে পাঠাবো। মানে আপনি চেকের সময় কোনো সমস্যা পেলে সাত দিনের মধ্যে আমরা নতুন পার্টস আপনাদেরকে দিয়ে থাকবো। তো সেক্ষেত্রে ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করতে পারেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।